হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। তো বলুন বাবারা, বলুন মায়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আমার প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আর আমি করুণাময়ী রাধারানী, প্রেমময়ী রাধারানীর কাছে এই টুকুই প্রার্থনা করি, আপনারা যেন সবাই ভালো থাকেন। তো আজকে আমাদের যে বিষয়বস্তু সে হলো পুজো করবার সময় আমাদের কি কি সংকেত দেখলে আমরা বুঝবো প্রাণ গোবিন্দ আমাদের পুজোটি গ্রহণ করেছেন, আর কি কি সংকেত দেখলে আমাদের প্রাণ গোবিন্দ পুজোটা গ্রহণ করেন না বা অমঙ্গলের ছায়া আসে, তার প্রতিকার কি। তো বন্ধুরা, হিন্দু ধর্মে, সনাতন ধর্মের মানুষের পূজা পাঠ আরাধনা এগুলোই শাস্ত্রে প্রমাণ যে আমাদের এটা করণীয়। প্রত্যেকটা ব্যক্তিরা, আমাদের যত তেত্রিশ কোটি দেবতা আছে, প্রত্যেকটা ব্যক্তিরা তাদের সাধনা আরাধনার জন্য যে কোনো একজন দেবতা বা নানা রকমের দেবতা পুজো পাঠ করে থাকেন। যাদের ইষ্ট দেবতা তারই পুজো পাঠ করে থাকেন। কিন্তু আমাদেরকে জানতে হবে, আমরা যে পুজো আরাধনা করছি প্রত্যেক দিন, দেবতা কি গ্রহণ করছে? তাহলে কি করে বুঝবো আমাদের দেবতা পুজো গ্রহণ করেছেন? তিনটি সংকেত আছে। প্রথম সংকেত এক, যখন পুজো করবেন, পুজো করার সময় প্রদীপের শিখাটা ঠিক সোজাভাবে জ্বলবে। দ্বিতীয় সংকেত, পুজো দেবার সময় পুজোর অর্ঘ্যের ফুল যদি আপনার সামনে এসে পড়ে। তৃতীয় সংকেত, যে পুজোটা আপনি করেছেন, যে ধূপের ধোঁয়াটা বা আমাদের সেই ধূপকাঠির ধোঁয়াটা আপনার দিকে আসছে কিনা, এগুলো দেখলে আপনারা বুঝবেন যে প্রাণগোবিন্দ আপনাদের পুজো গ্রহণ করেছে। যদি পুজো বসেই পুজো দেওয়ার সময় চোখে জল আসে, গোবিন্দের প্রতি ভালোবাসা আসে, যদি মনে হয় হে দয়াময় তুমি কি এসেছো, তুমি কি আমার পুজো গ্রহণ করেছো, তাহলে আপনি নিশ্চয়ই জানবেন আপনার মনের মধ্যে থাকা উদয় হওয়া যে ভাবধারা প্রাণগোবিন্দের কাছে পৌঁছে যায়। এই লক্ষণগুলো দেখলে আপনারা জানবেন যে আপনার পুজো ভগবান গ্রহণ করছেন। তাহলে অশুভ সংকেত কি? অশুভ সংকেত হলো এই, যদি আপনি পুজো দিয়েছেন, আপনার প্রচণ্ড জোরে হাই উঠছে, জানবেন আপনার মন ওই পুজোর ঘরে নেই, আপনি ক্লান্ত। শান্তি মনে পুজো দিতে হবে। যদি শান্তি মনে পুজো দেন তাহলে আপনার হাই উঠবে না। তাই প্রাণগোবিন্দ হাই উঠলেই প্রাণগোবিন্দের কাছে আপনাকে ক্ষমা ভিক্ষা চাইতে হবে। দ্বিতীয় সংকেত কি? পুজোর প্রদীপের শিখা চারিদিকে নড়ছে, হাওয়ায় দুলছে বা ধপ করে নিভে গেল। নিভে যাওয়া প্রদীপ পুনরায় ধরাতে নেই, ধরালেই গৃহস্থের অমঙ্গল হয়। তৃতীয় সংকেত কি? পুজো দেবার সময় আপনার খুব জোরে হাঁচি পড়ল, আপনার প্রচণ্ড ঘুম আসছে, আপনি ক্লান্তিতে ভুগছেন, তাহলে আপনি জানবেন দেবতা আপনার সন্তুষ্ট নয়, আপনার কোনো না কোনো অশুভ লক্ষণ ছায়া আপনার সংসারের প্রভাব ফেলবে। আমরা হিন্দু ধর্মাবলীর মানুষ, আমরা পুজো পাঠ ইত্যাদির মধ্যে দিয়ে আমাদের শুভ সংকেত দেখতে চাই। প্রত্যেকটা বাড়িতে আমাদের তেত্রিশ কোটি যে দেবতা রয়েছে প্রত্যেকটা বাড়িতেই আছে, যে যার মতো করে যে দেবতাকে পুজতে পারে সেটাই তার কাছে ভগবান। ভক্তি বিনা ভগবানের কখনো পুজো হয় না। তাই আপনার প্রতিকার করতে গেলে মনপ্রাণ শুদ্ধ করে স্নান সেরে সুন্দর পরিষ্কার বস্ত্র পরে পুজোর ঘরে প্রবেশ করতে হবে। আপনি যে আসনটাতে বসে পুজো দিচ্ছেন সেই আসনটা পুজো দেওয়ার সময়, পাতাবার সময় পা দেওয়া যাবে না, পা দিয়ে পাতানো যাবে না। পুজো শেষের পরে পুজো করলেন, পুজো করার পরে পা দিয়ে আপনাকে সরানো যাবে না। পুজো করে সুন্দর করে আসনটি ভাঁজ করে সাইডে রাখতে হবে, তুলে রাখতে হবে। ঠাকুর ঘরের সামনে ঝাঁটা বানুন রাখা চলবে না। লক্ষ্মী যদি থাকে ঘরে তাহলে ঘন্টা বাজানো যাবে না। শঙ্করধ্বনি উলুরধ্বনি দিলে সমস্ত দেবতারাই সন্তুষ্টি হয়। কিছু না পারলেও হাতে তালি দিয়ে যদি আপনি একটু হরিনাম সংকীর্তন, ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করতে পারেন, কৃষ্ণ নাম বলতে পারেন। আপনার ঠাকুর ঘরে যদি গীতা থাকে, আপনার ঠাকুর ঘরে যদি গঙ্গা জল থাকে, আপনার ঠাকুর ঘরে যদি শঙ্খ থাকে, ধারালো অস্ত্র ঠাকুরের সামনে না রেখে পিছনে রাখাটাই শুভ বলে মনে করা হয়। পুজো দেবার সময় যদি কোনো বৈষ্ণব বা পুরোহিত বাড়িতে আসে, পুজো না দিয়েই পুজো দেওয়াকালীন অবস্থায় তাদেরকে দাঁড়িয়ে রাখা অশুভ, তাদেরকে আগে বিদায় করতে হবে। কেননা আমরা বলি মহারাজকে দেখেছি কি করেছিলেন, বামন রূপে ভগবান আমার গিয়েছিলেন, বামন অবতার রূপ ধরে। তিনি তখন পুজো পাঠে ব্যস্ত ছিলেন, তার বাড়িতে হচ্ছিল দানযজ্ঞ, সবাইকে দান করে দিচ্ছেন। ভগবান বলল, তুমি তো দানযজ্ঞে মেতে গেছো, এবার পুজোয় বসেছো, এবারই তোমার পরীক্ষা দেওয়ার সময়। পুজো করতে করতে তুমি কেমন ধার্মিক, তোমাকে তো পরীক্ষা করতে হবে। বলি মহারাজের কাছে চলে গেলেন, ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি করে চিৎকার করছেন। সঙ্গে সঙ্গে বলি মহারাজ কি তিনি রাক্ষস বংশে জন্মগ্রহণ করলেও তার পুজো সম্পর্কে, শাস্ত্র সম্পর্কে ধারণা ছিল। বাড়িতে যদি অতিথি আসে সেবার সময়, পুজোর সময়, সন্ধ্যাবাতির সময়, তাহলে অতিথিকে বৈমুখ করা যাবে না। আপনারা জানবেন সে অতিথি আর কেউ নয়, নিশ্চয়ই তিনি ভগবান। আপনি খাবার খেতে বসেছেন, অতিথি এসেছে, এই সময়গুলোতেই ভগবান বেশি বেশি করে পরীক্ষা করে। তাই আমাদের খাবারের অন্নটা, আপনি ভাতের থালা অমান্য করে উঠে যাওয়া চলে না, সেবাটা সেরে আপনি সন্ন্যাসীকে খেতে দিন বা অর্ঘ্য প্রদান করুন, কিন্তু কটু কথা বলা যাবে না। আর পুজো সময়কালে যদি বৈষ্ণব উপস্থিত হয়, পুজোর প্রদীপ ধূপকাঠি দিয়ে তাকে বরণ করতে হয়, উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে তার চরণের আশীর্বাদ নিতে হয়। জানবেন অতিথি দেব ভব, অতিথি নারায়ণ, শাস্ত্রে প্রমাণ। কারণ এই বলি মহারাজকে দেখেই আমরা শিক্ষা পেয়েছি। এই সমস্তর মধ্যে দিয়ে যদি আমরা এই আচারগুলো মেনে চলতে পারি, তাহলে আমাদের সংসারে আপনি জানবেন অশুভ লক্ষণগুলো কেটে গিয়ে আপনার সংসারে ফুল ফুটছে, আপনি উন্নতির পথে এগিয়ে যাবেন। হরে কৃষ্ণ। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।